ও কি মাছ! হ্যাঁ, চিনতে দেখছো?
কাটা।
হুম, তাজা মাছ। নাজমিন, কেমন লাগতেছে এখন?
খুব ভালো লাগতেছে
একের খোলামেলা হয়ে গেছে ঘর না
আজকে, খুব ভালো লাগতেছে সত্যি কথা, কারণ এমনি বাতাস হইতেছে আর ময়লা ঘর থেকে আজকে বাইরে ভালো না।
এখন? আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা উঠছি, অনেক সকালে উঠছি। উঠে বাড়িতে নাজমিন ওইরকম, এখন মাকে একটু হেল্প করি টুকটাক কাজগুলোতে। মনে করেন যে এটা এটা বের করে দিই, মা মাঞ্জা খসা এটা ওটা করে। যাই হোক, সকালবেলা ভালোই লাগতেছে, বাতাস আছে আজকে, ওয়েদারটা কুলকুল আছে, ঠান্ডা আছে। গ্রামে যদি গাছ না থাকতো তাহলে গ্রামের মানুষ অবস্থা খারাপ হয়ে যেত। আগে মনে করতাম যে গ্রামের মানুষ কালো হয়, কিন্তু কালো যে কেন হয় সেটা হচ্ছে ওই এখন বুঝতেছি। গ্রামের মানুষ এমনি রাস্তা দিয়ে হেঁটে গেলেও কালো হবে, তার কারণে এত পরিমাণে রোদে থাকা লাগে, উপায় নেই। আমি নিজেকে দিয়েই বলি, আমি তো মনে করেন তেমন একটা কৃষিকাজ করি না, তারপরেও রাস্তা দিয়ে যখন চলাফেরা করি যে তাপ অন্যরকম। মনে করেন সব জায়গায় তো আর গাছ নেই, এই যে এই রাস্তাটায় গাছ আছে, ওই যে একটা ফাঁকা রাস্তা, ওই রাস্তায় তো আর গাছ নেই। বা একটা কাজের জন্য গেলাম, হেঁটে হেঁটে গেলাম, তখন দেখবেন যে এমনিতেই শারীরিকভাবে রোদ লাগবেই। তবে গ্রামের মানুষ কালো হলে কী হবে, গ্রামের মানুষ সুস্থ থাকে অনেক বেশি, সুস্থ সবল এবং শরীরে কোনো মনে করেন যে ফ্যাট ট্যাট নাই, হ্যাঁ, খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারে গ্রামের মানুষ। গ্রামের মানুষের এই দিকটা ভালো আছে, আবার শক্তি আছে। কিন্তু শহরের মানুষের দেখা যাবে যে ওরা তো হচ্ছে কালো হবে না, ফর্সা থাকবে, কিন্তু শরীরে যে মেদ চর্বি এগুলো জমে যাবে, রোগ ব্যাধিটা বেশি হবে। আমি কিন্তু সত্যি কথা এখন খালি গায়ে, একদম খালি গায়ে বাতাস খাইতেছি, কোনো শরীরে কোনো, শুধু একটা লুঙ্গি পরে আছি, হ্যাঁ, এই যে একটা আবহাওয়া পাইতেছি শরীরের, এটা কিন্তু একটা ভালো একটা দিক আমি মনে করি। এই হলো অবস্থা। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে একটু বাইরে বের হইলাম যে একটু ইয়া খাই, বাতাস খাই। এই গরমের সিজনে এই জায়গাটা খুব ভালো লাগে, এই জায়গাটা আমি প্রতিদিন আসি। এখন এখানে এসে বসে থাকার চেষ্টা করি, যেহেতু গরম। ওহ, বাতাস আছে, কুলকুল ঠান্ডা ঠান্ডা বাতাস।
গাছ মানুষের আসলেই অক্সিজেন। দেখেন কত সুন্দর বাতাস বইতেছে। গাছ না থাকলে মানুষ মানে বাঁচত না। আর আগে গ্রামে প্রচুর গাছ ছিল, বড় বড় গাছ ছিল। আগের মানুষ গাছকে ক্ষতি করে নাই, কিন্তু এখনকার মানুষ গাছ লাগায় না, শুধু গাছ কাটে, গাছ লাগাইতে চায় না। এই হলো বর্তমানে গ্রামের মানুষ। এই বাগানটা করতে খুব ভালো হয়েছে অবশ্য, ঠান্ডা অক্সিজেন পাওয়া যাবে ভালো, এবং ভবিষ্যতে অনেক টাকার মালিকও হবে। এই গাছ বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। জানালা রং করা শেষ আলহামদুলিল্লাহ। এই যে জানালা রং করা শেষ হয়ে গেছে, কমপ্লিট। কালারটা কেমন হইলো একটু জানাবেন সবাই। হ্যাঁ, জানালা কালারটা আপনাদের পছন্দ হইল কিনা। আমার কাছে এই কালারটা পছন্দ হয়েছে, অনেকটা সুন্দর লাগছে।
তুই এ পাগলা পারলি নাকি মোক?
ও
আবার তল থেকে আবার দেখ, এটা দুশো তুলি, একশো তুলি দেওয়া লাগবে। এটা একশো ঠিক আছে, এটা একশো ঠিক আছে, এটা একশো। এই আবার তিনি দেখিস দেখিস মুই বেনাতে হাত দিনি সঙ্গে যে এলাই কাটছে নাই।
বুঝছো?
যাক, মার ঘরেই প্রথমে শুরু নাকি উদ্বোধন? হ্যাঁ, ভালো হইল। আলনা থোয়ার জায়গা হরবে দিবানি আমি গো।
ওই যে বাক্সটা না ডালা পশ্চিমিক করবা,
এটা হচ্ছে মুরগির ঘর। চিন্তা করলাম যে আসলে মুরগি যেহেতু লালন পালন করি, তো মুরগির ঘর দেওয়ার দরকার আছে।
ওটা সবচেয়ে ভালো।
আমি হিসেব করে দেখছি পনেরো হাজার বিশ হাজার টাকার মুরগি আমার ডিম দিছে, এই অল্প কয়টা মুরগি।
আর নতুবা তোমার এই খাটটা পশ্চিমে টেনি ফেলে তোমার দুইটা নেমে দিয়া তা পাবো না, ঘরে যে জানলা
তাহলে এখন বেশি করে মুরগি লাগাইলে আরও বেশি করে ডিম দিবে। এই জন্য ঘরটা বেশি বড় করলাম। এখন থেকে মুরগি ঘরের ভিতরে থাকবে। ওই ইয়েটা উঠে ফেলছি।
আর নতুবা বাক্সের মধ্যে চেপে দিয়ে আল্লাহ ওই দিয়ে তুলে রাখবা খড়ির মধ্যে
প্ল্যানিংটা কেমন হলো একটু জানাবেন। মুরগির ঘরটা কেমন লাগলো একটু জানাবেন, বলবেন।
ক্লিয়ার হবে না। এমনি না
আসলে বাড়ির কাজ শেষ হয় না, টুকিটাকি টুকিটাকি অনেক কাজ। তবে জানলা কাজটা শেষ করতে পারলাম, ভালো লাগছে।
হয়ে গেল, বাক্স তোমার সামনে থাকলো। বুদ্ধি দিয়ে দিছি ভালো, ওইটি সবচেয়ে ভালো।
ও খোলা মেলা, হ্যাঁ সেই সুন্দর।
আজ বিরতে আজ বিরতে এটা বন্ধ,
এখন এইখানে একটা হবে, এইখানে, হ্যাঁ নিচেরটা বন্ধ, উপরেরটা খোলা।
ওটাও খোলা থাকলো, সমস্যা নাই।
হ্যাঁ, গরম গ্যাসটা বাইরে গেল। এখন বাতাস না আসুক, কিন্তু গরম যে গ্যাসটা, এটা বাইরে গেলে মেলা।
হ্যাঁ,
ও কি মাছ! হ্যাঁ, চিন্তা দেখছো?
কাটা।
হুম, তাজা মাছ। মোগলাটের মাছ মনে করো যে আনাই ই হারাই ভালো, মোগলাট থেকে মাছ আনি খাম, তাজা মাছ না,
মোগলাটে মাছের স্বাদ বেশি। নদীর মাছ, ওই যে একটা দালান নামাজ ছড়া আছে,
নদীর মাছ। এগুলো কি দিয়ে রান্না করবে তা?
পানি কুমড়ে দিয়ে।
হ্যাঁ, জালি কুমড়া দিয়ে সুন্দর উপর রান্না।
হ্যাঁ
নাও কেটে নাও। হুম,
একটা বাড়ি পিঠে আছে না? বাড়ি পিঠে
এ মাছগুলো দেখে মা সেই লোভ লাগতেছে না? তাজা তরতাজা মাছ না,
হ্যাঁ,
কর করা মাছ। হ্যাঁ, গ্রামে থাকার এই এক সুবিধা, সেটা হলো যে এই যে নদীর তাজা মাছ খাওয়া যায় না,
গ্রামে চতুর্মুড়েই সুবিধে,
চতুর্দিকে সুবিধা না।
তরু তরকারি চলা ফিরে খড়ি খের
হুম, এ মাছগুলো তাজা মাছ লাফাইতেছে, কি ভালো লাগছে।
হাওয়া বাতাস ওদের তাপ চতুর্মুড়েই সুবিধে।
এখনই বাজার থেকে নিয়ে আসলাম, বাড়ির পাশে বাজার, বেশি দূরেও না। না
হ্যাঁ।
নিয়ে যায় হাজিরা তো ঠিকই,
যাক, আমাদের জানালা হয়ে গেল না। এই যে এপাশে দুইটা, এপাশে একটা দিব। ফাইনাল দেখাবো পরে, ফাইনাল কি হইল কি অবস্থা। এই জানালা লাগানো হইতে।
আর বেশি দেরি নেই, অল্প দেরি।
হুম,
জালি পানি কুমড়া দিয়ে টেংরা মাছ দিয়ে রান্না করবো।
হ্যাঁ
জালি পানি কুমড়া দে, চাল কুমড়া পানি কুমড়ে চাল কুমড়া এটা দিয়ে টেংরা মাছ দিয়ে রান্না করবো। আর এই ভেন্ডি পটল ভাজি একসাথে।
হ্যাঁ, নাও কাটো। মানুষ বেশি না আজকে, পুরোটাই পুরোটাই কাটো না।
হুম, হ্যাঁ, মানুষ বেশি, সাত আটজন।
হুম, আজকে বাড়িতে লেবার বেশি আছে, মামা আছে, খালা আছে না, সবাই আছে।
হুম
ওটাই ভালো, একদিনে লাকড়ি মাকড়ি সব ক্লিয়ার করে হলো না।
হুম।
একটা ভিটে গোটা সিঁড়ি দিতে যায়।
আজকে যে লাকড়ি এগুলো সব নামা নামাতে হবে, আরও লাকড়ি উঠাবো। মানে আজকে বাড়ির কাজ শুরু করছি, দেখেন কি অবস্থা বাড়ির, একেবারে এলোমেলো না? এই যে জানালা হয়ে হয়ে গেছে, আজকে এলোমেলো অবস্থায় আছি আমরা। সবচেয়ে মুরগির ঘরটা ভালো লাগছে না? সেই সুন্দর হয়েছে মুরগির ঘরটা। মুরগির ডিমও দেয় যত সুন্দর না?
সবচেয়ে আঙ্গুর ঘরে চেয়ে মুরগির ঘর সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। ওই যে মুরগি, ওই যে মুরগি বলে ঘরে ঢুকবো না, ওই দেখো, ওই দেখো মুরগি দেখো খুঁজতেছে ঘর।
নকশা হরে দিলে মুরগির এত সম্মান। টেংরা মাছগুলো ভালো করে কষান করে নেই, এলে ফের বউ খাইব, তরকারি দিলে ফের খেয়ে পাইব না।
একটু জাল কম দিয়ে কষানো হলো, পরে জাল দিও, কথা বুঝছো?
মাছের মধ্যে একবার হালকা জাল দিলে বমি করবো, খেয়ে পাইব না।
একবার হালকা দিও না, মিডিয়াম মিডিয়াম জাল দিলে।
এই যে অল্প করে দিলাম, মরিচ দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, নুন দিলাম, হলুদের গুঁড়ো, আর একটু পেঁয়াজ কাটা দিলাম, সর্ষের তেল দিই।
আজকে খুব তাল বাড়ি খালি এলোমেলো। এটা নাকড়ি তোলা, মাছের উপর মাছি ঠিক করা, জানলা ঠিক করা, ঘর বাড়ি এলোমেলো হয়ে গেছে আজকে।
ফির টয়লেট ঠিক করা লাগে।
টয়লেট ঠিক করা, সিঁড়ি নাগা, এখানে তো পেট তো মানে না, কামলা নেওয়া হয়েছে, কাজ করতে হচ্ছে, অগত তো খেলেন না গো। একটা পোয়াতি বউ দেরি হয়ে যাইতেছে, একটা মহিলা মানুষ কয়টা তাল সামনে কন কুলে বেরিয়ে ফেটেছি না। কষানো হয়ে গেছে, পেঁয়াজ দিলাম, তরকারিতে দিয়ে দিই, মরিচ বাটা দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু কাঁচামরিচ দিয়ে জাল কম হবে, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, তরকারি বলে ফুটে গেছে, মাছটা দিয়ে দিই।
এই যে আর যেগুলো লিখছে সম্পূর্ণই ফালতু।
বউ পায় না।
তরকারি হয়ে গেছে, নামে নেই।
দেখ ছোট মাটি সর্বপ্রধান।
তরকারি হয়ে গেছে, এখন ভেন্ডি পটল ভাজি করি। তেল দিয়ে দিই,
হ্যাঁ
দিলাম কাঁচামরিচ।
কোথা থাকবে রে ফ্রি হালা ফ্রি খোলা এখন এখন
তেলানি হয়ে গেছে, এখন দিয়ে দিই তরকারি।
সবল দে।
তোমারে ধরো, এটা ভাঙা দেখি।
এই আবার পড়ে দেবো ভর্তিটা। আর বকে এমনি হয়েছে তো সবুজ চলা খাবার নেই।
হলুদের গুঁড়া,
ওই ধানা বাদ দিয়ে আছে খাচ্ছি না খানা।
নুন দিয়ে দিই।
আইসো আর অনলাইন চলে যাও, আর অনলাইন চলে যাও।
নাজমিন, কেমন লাগতেছে এখন?
খুব ভালো লাগতেছে
একের খোলামেলা হয়ে গেছে ঘর না?
আজকে, খুব ভালো লাগতেছে সত্যি কথা, কারণ এমনি বাতাস দিতেছে আর ময়লা ঘর থেকে আজকে বাইরে বেড়ালো,
এখন চতুর্দিকে বাতাস, আর ঘরটা আলো হয়েছে না?
ঘর আলো হয়েছে, সুন্দর হয়েছে।
নতুন ঘর পাইয়া নাজমিনের মনে অনেক খুশি। হ্যাঁ, খুশি না খুশি না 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 মিথ্যা কথা কইলাম?
নতুন ঘর করে নতুন জ্বালানা, নতুন ঘর করে নতুন জ্বালানা।
ও নতুন জানালা,
হ্যাঁ।
বাইরে এখনো কাজ চলতেছে, আমি ভাত নেই, আমিও খাই।
তিনটা বাজে আজকে।
কয়টা বাজে?
তিনটে
ওই বাড়ির কাম করবে গেলে ওইরকমই হয়। দুপুরে খাওয়া খাওয়া লাগবো, আইতে আইতের খাওয়া খাওয়া লাগবো, সকাল চলছে কাজ কাম না।
তাই তো হয়েছে, গরম খেলেই তো হয়েছে,
হ্যাঁ এক আমি খায় নেই। বাজি কেমন হয়েছে রে?
মজা হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
দেখি বাজি খায় দেখি আগে।
ও কি হয়েছে?
বিসমিল্লাহ। আমিও তো খাবার বসে মজা যদি কান্দে। হুম, পটল আর ঢেঁড়স একসাথে না ভালো হয়েছে। তরকারি বেন কেমন হইলো? মিস্ত্রি টিস্ত্রি সবাই তো খাইছে, মা খাও নাই খালি না?
খাই কখন
খায় না, খায় নিয়ে কাম শুরু হলো।
দে দে।
এমনি কইলাম
হুম।
গায়ে মাটি মেয়েকে ভরে যে গরম হচ্ছে ওদের মধ্যে।
ভাত খাবে? হুম, ভাত খাবা? ভাত খাবা তুমি?
তরকারিটা যে সুন্দর হয়েছে গো, কুমড়ার তরকারি। কুমড়া পুরাটাই রান্ধিছে না,
হুম।
সেই স্বাদ হয়েছে। তরকারি দুটি সুন্দর হয়েছে। ফাইনালি জানালা দেওয়া হইল। আজকে অনেকটা প্যারা গেছে। এই যে দুইটা জানালা মার ঘরের, এই দুইটা। আবার এখান দিয়ে সিঁড়ি লাগাইছি, এখান দিয়ে বাঁশ ছিল, বাঁশের ইয়েগুলো ফেল ফেলে দিয়ে সিঁড়ি লাগাইছি। এগুলো বাড়ির ভিতর থেকে দেখাবো আপনাদের। এই যে একটা জানালা আছে, বাড়ির ভিতরে আবার একটা জানালা আছে, এই যে একটা জানালা। আর এ পাশে দেখি একটু, এইদিকে দেখাই। এই যে এই পাশে একটা আছে, পূর্ব দিকে একটা জানালা আছে, মানে চারটে আছে। এই যে একটা দুইটা, বাড়ির ভিতরে একটা আছে, তিনটা, পূর্ব দিকে একটা, চারটা জানালা আছে। আর এই জানালাটা একটু উঁচাতে দেওয়ার কারণ আছে, কারণটা হইলো ওখানে খাট আছে তো, খাটের ইয়ার কারণে হয় নাই, নিচে দিলে খাটটা ঢেকে যায়। আর যা হোক, ঘর ঘরের ভিতর থেকে যদি দেখাই, চলেন আমি একটু আপনাদের বাড়ির ভিতর থেকে দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝতে আপনাদের সুবিধা হবে।
আপনারা বুঝবেন আর আমার জন্য দেখানোর সুবিধা হবে। এই যে এইটা মার ঘরে জানালা সুন্দর হয়েছে বেশি, এই যে একদম ঘরের ভিতরে হাওয়া ঢোকে মার ঘরটা। আরও আর একটা কথা, কালকে আল্লাহ যে বাঁচা রাখে, এই যে এইটা পরিবর্তন হবে। আজকে সিঁড়ি লাগানো হইলো, কালকে এখানে ওয়াশরুমটা এটা সুন্দর কালার টিন, এই জানালা কালারের টিন দিয়ে এটাও সুন্দর করে করে দিব। কারণ অনেক গেস্ট আছে আসে বাড়ি বাড়িতে, ওয়াশরুম যদি ভালো না হয় তাহলে তো ঠিক। এই যে এইটা সিঁড়ি দেওয়া হইলো, এই যে একটা সিঁড়ি গেটের মধ্যে। তারপরে আজকে এই যে লাকড়িগুলো আবার সুন্দর করে ঝকঝকা করে উঠানো হয়েছে। এই যে লাকড়িগুলো উঠানো হয়েছে, এই যে লাকড়িগুলো উঠানো হয়েছে, সুন্দর করে উঠানো হয়েছে আর কি, মানে একবারেই বাড়ির কাজ আর কি। তো যা হোক, এগুলা কালকে শেষ হবে বাড়ির ভিতরে কাজ। ও আরেকটা যে মুরগির ঘর তো দেখছেন, এই যে মুরগির ঘর, এই যে মুরগি এখানে উঠবে, মুরগির ঘর করা হয়েছে। আর ঘরের ভিতরে গিয়ে দেখাই আপনাদের। এই যে এইটা হচ্ছে এদিকে জানালা, ও সেই সুন্দর একটা জানালা হয়েছে, আলহামদুলিল্লাহ, মার্ভেলাস।
তুমি কাজ করে আরাম পাইবে এখন।
হ্যাঁ, এখন ওখানে কাজ করে বসলে, কাজ করতে বসলে সেই সুন্দর হবো না।
হুম।
এই একটা জানালা। আর আপনাদের যদি এইদিকে দেখাই, এই যে একটা জানালা, এই যে একটা জানালা, এই একটা জানালা। সবচেয়ে ঘরের ভিতরটা সুন্দর হয়েছে বেশি না নাজমিন?
হুম।
সেই সুন্দর না? দেখ আজকে একটু প্যারামুক্ত হয়েছি, কালকে কালকে আবার যে ওয়াশরুমটা করলে আমাদের বাড়ির কাজ মোটামুটিভাবে এখানে শেষ, মানে এই বাড়ির কাজ শেষ, এখানে আর হাত দেবো না, এই বাড়ির কাজ এখানে এই পর্যন্ত বিদায় নেব। তো অনেক টাকা পয়সা গেল রে, দিয়ে টাকা জমা হয় কেমনে নাজমিন? টাকা তো জমা হয়েছে না,
যত আয় তত ব্যয়।
তুই খালি ব্যয় আর ব্যয়, ব্যয় আর ব্যয়, এত টাকা ব্যয় হলে কেমনে চলে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন টুকিটাকি। আলহামদুলিল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ ভালো আছি নাকি, যতটুকু আছি ভালো আছি। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।